আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস,
দুঃখের বিষয়, বাগিনা চলে যাইতেছে, খুব কষ্ট লাগতেছে।
দুঃখের বিষয় কেন?
আর বাগিনা আগে হরে মামুকে ডাক দিত, কোনো কিছু বেচলে মামুর উপর দিয়ে যাইতো, মানুষ একদম করতো মামুরে। আরে বাগিনা, আচ্ছা বাগিনা তুমি তো চলে যাবে, তোমার প্রতিক্রিয়াটা কেমন? আমাদেরকে ছেড়ে কিভাবে থাকবা একটু বলো তো।
হ্যাঁ, কইছে রে, কই জায়গা হারিয়ে যেতে হবে রে, কই জায়গা হারিয়ে যেতে আছে, তোরা সারে যাইতাম ইচ্ছা করে না, তবে নিয়তির খেলা চালিয়ে যাইতে হবে, কিছু করার নাই। এখন যা খাওয়ানো খাওয়াইলা, হ্যাঁ, আর বেশি দিন নাই, যাই গিয়ে আর এ হরে আফসোস করবি, বলে বাগিনারা আরে খাইতে চাইছিল, একটা কাচ্চি খাইতে চাইছিল, কাচ্চিটা খাওয়াইলাম না, হরে আফসোস করবি। এখন কি আজকে খাওয়াইবে?
বাগিনা ফাটি দেবে যাওয়ার আগে,
হ্যাঁ, ফাটি তুই দিবি।
কবে দেয় বাগিনা, কবে যাবে? আরো মনে হয় পাঁচ ছ দিন আছে, পাঁচ ছ দিনের মধ্যে বাগিনা একটা ফাটি দিবে।
ছত্রিশ, হ্যাঁ সাতত্রিশ, তিরিশ।
দেখুন বাগিনা সব গোছারাইতেছে।
আচ্ছা, এখন গোছাইতে আছি, এখন আর লাগতো না, পরে করো এটা, পরে আমার দিও ভিডিওটা, আমার দিও পরে।
এই উনি হচ্ছে আমাদের বড় ভাই,
এ এখন বর্তমান ওনার দোকান, দোকানের মালিক উনি,
মোবাইল ইঞ্জিনিয়ার। এখন থেকে উনি দোকান পরিচালনা করবেন, দোকানের মালিক উনি, পরিচালক উনি, প্রফেটার উনি, সব কিছু উনি।
হ্যাঁ, এখন বাগিনা নাই।
উনি একজন ব্র্যান্ড। বাগিনা পর্বত উনি থাকবে
আচ্ছা, আমি বাইরে বুঝিয়ে দিয়ে যাচ্ছি, তুমিও আসো মামু, তুমিও থাকবা, অসুবিধা নাই। বাইরে কোনো আমার যে হেল্প করতা, তুমিও হেল্প করবা মামুরে, মামু হইয়া তুমিও হেল্প করবা, বুঝছো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে।
ওকে, আজকের জন্য এখানে সমাপ্তি।
আল্লাহ।